হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে সয়াবড়ি রান্না করব। দেখো কতটুকু টুকু ছোটো ছোটোগুলো, এগুলো খেতে ভালো লাগে বড়গুলোর থেকে। তো এই সাইজ করে আবার ছোট ছোট আলু কেটে নিয়েছি। আলু সেদ্ধ করে ভালো করে এই যে চারো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই এইটা দিয়ে রান্না করবো আজকে, একটু অন্যরকম করে রান্না করব। এখন টমেটোটা বেশি মানে ফ্রেশ টমেটো পাওয়া যায় আর খেতেও ভালো লাগে, যার জন্য টমেটো বেশি করে দিয়ে একটু গ্রেভি করে সয়াবিনটা রান্না করব। তোমরা সঙ্গে থাকো। এই সরষের তেলে রান্না করব। তেলটা একটু গরম করে নেব ভালো করে। কড়াইটা ভালো করে গরম করে নিলে আলুটা লেগে ধরবে না। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই ভাজতে ভাজতে এগুলো ভেঙে যাবে। এগুলো কেটে নিয়েছি, পিস পিস করে নিয়েছি। এই যে ভেঙে যাচ্ছে, সব ছাড়িয়ে যাচ্ছে। সুন্দর লাল করে ভেজে নিতে হবে আলুটাকে ভালো করে। এই আলুটা দেখো সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে। এখন এর মধ্যে এই সয়াবিনটা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এই সয়াবিন আর আলুটা ভালো করে ভেজে নিলাম। দেখো সবগুলো তেল টেনে নিয়েছে, এত তেল লাগে এই সয়াবিন রান্না করতে। এটাকে উঠিয়ে নেব। এখন এর মধ্যে আর কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা, এটা দিয়ে দিব।
এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই এক বাটি টমেটো নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নেবো। এই টমেটোটা একটু কষা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর তার সঙ্গে রেখেছি এখানে আদা, জিরে, লঙ্কা আর রসুন বাটা, এটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে এটা কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটাই আসল, এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম করে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সয়াবিনটা দিয়ে দিব। এটা সুন্দর একটা গ্রেভি হবে। এই মশলাটা কষা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে এই সয়াবিন আর আলুটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এই তেজপাতাটা উঠিয়ে রেখেছি, খুব অত্যাচার করে, এটা রান্না করতে দেয় না, শুধু চটাং চটাং করে উপরে ওঠে, যার জন্য ওটাকে আমি উঠিয়ে রেখেছি। আমি তেজপাতা ফোড়নে দিয়ে উঠিয়ে রাখি। তেজপাতা থাকলে খুব অত্যাচার করে, শুধু লাফিয়ে লাফিয়ে উপর দিকে ওঠে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে সবজির সঙ্গে। দেখো কি অত্যাচার করছে। আবার উঠিয়ে রাখবো, জল ফুটবে তখন দিয়ে দেবো। এভাবে করে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
একদম মাংসের টেস্ট আসে এইভাবে। এখানে একটা গোটা রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, তোমরা তো দেখলা পেঁয়াজটা কতটা দিয়েছি, আর গোটা গরম মশলা দিয়েছি। এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। একদম কষা কষা হয়ে গেলে তখন জলটা দিয়ে দিতে হবে। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এই গরম জল করে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। খুব একটা জল দেবো না, একটু মাখো মাখো হবে। তো বন্ধুরা দেখো, এই আমার তরকারি হয়ে গেছে। কি সুন্দর এত সুন্দর খেতে হয় না এরকম করে রান্না করলে, খুব ভালো লাগে। এটা ভাত রুটি, এটা তরকারিটা যখন ঠান্ডা হবে তখন আর একটু মানে ঘন হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ করা আছে। তো এইভাবে গ্রেভিটা এটুকু রাখতে হবে। তো এখানে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এখন এই সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা এই আমার সয়াবিনের তরকারি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও নতুন নতুন রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।